আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো লুকিং গ্লাস কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। সবাই পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন যারা ভিউয়ার্স আসছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও। এই যে দেখেন, আমার এখানে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার জন্য এই 6টা বাটন আছে, এইখানে দুইটা, এখানে 4টা। এখন বা পাশের লুকিং গ্লাস যদি আপনি অ্যাডজাস্ট করতে চান তাহলে এটা চাপ দিবেন, তাহলে বা পাশের লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে দেখেন, একটা চাপ দিলাম। এই 4টা বাটন দিয়ে আমি বা পাশের লুকিং গ্লাস অ্যাডজাস্ট করব। আপনারা দেখতে থাকুন। উপরে দিলে উপরেরটা টিপ দিলে উপরে যাবে, নিচের সাইডেরটা টিপ দিলে সাইডে যাবে। এক একটার এক এক কাজ। আমি আপনাদের লুকিং গ্লাসের সামনে দেখাচ্ছি। এই যে দেখেন আমার লুকিং গ্লাস, আমি এখন লুকিং গ্লাস অ্যাডজাস্ট করব। এই দেখেন, আমি ডান পাশেরটা চাপ দিয়েছি, ডান পাশেরটা চাপ দিয়েছি, লুকিং গ্লাস অনেকটা ভিতরের দিকে চলে আসছে। এখন আবার বা পাশেরটা চাপ দিব। এই দেখছেন, আপনি ড্রাইভিং সিটে বসে এটা সুন্দর করে বসে আগে এটা অ্যাডজাস্ট করে নেবেন, তা না হলে পরবর্তীতে গাড়ি চালানোর সময় লুকিং গ্লাস আর অ্যাডজাস্ট করতে পারবেন না বা রানিং অবস্থায় অ্যাডজাস্ট করতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, আপনার গাড়ির বডি দেখা যাবে 25% আর বাহিরের অংশ দেখা যাবে 75%। এই যে আমি এখন 25% করে দিচ্ছি। এই যে আমার লুকিং গ্লাসের গাড়ির বডি দেখা যাচ্ছে 25% আর বাহিরের অংশ দেখা যাচ্ছে 75%। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। এটা মাথায় রেখে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করবেন। ডান পাশের লুকিং গ্লাসও সেম অবস্থা। আমি আপনাদের ডান পাশের লুকিং গ্লাসটাও অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। ডান পাশে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে হলে এই যে রাইট, এই বাটনটা টিপ দিবেন। টিপ দিলে ডান পাশেরটা চালু হয়ে গেছে। এখন ডান পাশেরটা অ্যাডজাস্ট করব এই 4টা সুইচ দিয়ে। এই যে দেখেন, ডান পাশেরটা আমার অ্যাডজাস্ট করা আছে অলরেডি। আমি আবার অ্যাডজাস্ট করতেছি, আপনাদের দেখাচ্ছি। আমি এখন এই যে দেখেন, এইখানে আসছে কত, 75% চলে আসছে অলরেডি। আমার আগে 75%ও ছিল, এখনও 75% আছে। এরকম করে আপনারা লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। লুকিং গ্লাস অ্যাডজাস্ট না করে আপনারা গাড়ি স্টার্ট দিবেন না।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।